ছাত্রদের নতুন দল গঠন নিয়ে মোটেই বিচলিত নয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। গ্রামীণ ফোন, বাংলাদেশের গ্রামীণ ফোনে আওয়ামী লীগের ব্যাপক সিন্ডিকেট, এরকম কিছু মজার খবর নিয়ে আজকের আমার দেশ। খবরগুলো যেমনি মজার তেমনি উদ্বিগ্ন হবার মতো। বাংলাদেশের সবখানে আষ্টে পিষ্টে আছে আওয়ামী সিন্ডিকেট। আসুন মেইন হেডিংটা দেখি। স্কাইপ কেলেঙ্কারির সেই ভিলেনরা কে কোথায়? মনে আছে স্কাইপ কেলেঙ্কারির কথা? এই যে ব্যারিস্টার রফিক, নিজামুল হক নাইম, সুরেন্দ্র কুমার সিনহা, তারপরে বিচারপতি ওবায়দুল যে কু করতে চেয়েছিল সর্বশেষ 5 তারিখে, 6 তারিখে। একটি মজার খবর এটি। স্কাইপ কেলেঙ্কারি যারা জানে তারা জানে এটা কি জিনিস। সারা পৃথিবীতে তোলপাড় হয়ে গিয়েছিল। ফাঁসির আগেই আলোচনা হচ্ছিল কিভাবে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সহ অন্যদেরকে ফাঁসি দেয়া যায়। অর্ডার আসছিল বেলজিয়ামে থাকা জিয়াউল নামের আরেক লোকের কাছ থেকে কাকে কখন ফাঁসি দিতে হবে। এরকম, অর্থাৎ এটা বিচার ছিল না, এটা ছিল আওয়ামী ভারতের একটি রোড ম্যাপ, কিভাবে ইসলামকে, ইসলামপন্থী লোকদেরকে বিচ্যুত করে দেয়া যায় জীবন থেকে, সমাজ থেকে, সংগঠন থেকে, দেশ থেকে। একটি মজার খবর স্কাইপ কেলেঙ্কারি সত্যিকার অর্থে। এরপরে আরেকটি মজার খবর হলো, আপনি দেখেন এটাও মজার খবর, জুলাই ঘোষণাপত্র নিয়ে আসিফ নজরুল। আসিফ নজরুল। এরপরে বই না পেয়ে খালি হাতে ফিরছে অধিকাংশ শিক্ষার্থী। এটি কিন্তু এই শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিনের একটি চরম ব্যর্থতা। সে তার সিন্ডিকেট লোকদেরকে দিয়ে, ওয়াহিদুদ্দিন কিন্তু আওয়ামী লীগ, শেখ হাসিনার অর্থ উপদেষ্টা ছিল 1996 থেকে 2000 সাল পর্যন্ত। এই বদমাইশ সে আওয়ামী লীগের লোকদেরকেই পাঠ্যপুস্তক প্রিন্ট করেছে। তারা হলো যুবলীগ, তারা এই ইউনূস সরকারকে ব্যর্থ করার জন্য এই জিনিসটি করেছে। অর্থাৎ ওয়াহিদুদ্দিন কিন্তু আওয়ামীপন্থী লোক, এদেরকে বিশ্বাস করা যাবে না। আচ্ছা, এরপরে দেখেন গ্রামীণ ফোনে, বাংলাদেশের সর্ববৃহৎ টেলিকমিউনিকেশন নেটওয়ার্ক গ্রামীণ ফোনে আওয়ামী লীগের আধিপত্য। এখানে বলা হয়েছে বাবা ক্যাঙ্গারু কোর্টে অভিযুক্ত হওয়ার কারণে, অর্থাৎ তাদের সাজানো মামলা, সাজানো যুদ্ধাপরাধ, তথাকথিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের ফাঁসি হওয়ার কারণে তার পুত্রকে ডিপার্টমেন্টাল রিলেশন ম্যানেজার পদ থেকে অব্যাহতি দিয়েছে জোর করে 10 মিনিটের মাথায়। এ হলো গ্রামীণ ফোনের অবস্থা। আজমাইন, কি আজমাইন একটা আছে না গ্রামীণ ফোনের সিইও, দুনিয়ার কালপ্রিট। সে গ্রামীণ ফোনে চাকরি করে, হাসিনা ডক্টর ইউনূসকে অপছন্দ করে, এই কারণে সে ডক্টর ইউনূসকে গালি দিত। সে ছিল জাফর ইকবাল পন্থী। আচ্ছা, এরপরে দেখেন হাসিনাকে ফেরত আনা সহ ভারতের সঙ্গে অনেক ইস্যু। সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা বেকুব, এটা ভারতীয় ভাঁড় মুখে নিয়ে কথা বলে, স্টুপিড। বাংলাদেশে আসলে পররাষ্ট্র মন্ত্রণালয় কখনো মেরুদণ্ড সোজা করতে পারেনি। পররাষ্ট্র মন্ত্রণালয় বলতে কিছু নাই বাংলাদেশে। আচ্ছা, মজার একটি রম্য প্রতিবেদন আছে আজকে, যেটা আমার পড়া হয়নি, খুবই মজার। এই যে সচিবালয়ের কুকুর ও অন্ধকার মিয়া, একটা মজার খবর এটা, ঠিক আছে, এ প্রতিবেদন। স্বাধীন বাংলাদেশে প্রথম ক্রসফায়ার কার হয়েছিল আপনারা বলতে পারবেন? সিরাজ শিকদার। সিরাজ শিকদার, আজ তার 50তম মৃত্যুবার্ষিকী। শেখ কামাল সহ তাকে পুলিশ হেফাজতে মেরে ফেলে, তারপর গল্প ফাঁদে পালিয়ে যাওয়ার সময় মারা গেছে ক্রসফায়ারে। প্রথম গল্প। এর আগের ছিল, ওটা ছিল গুমের ঘটনা, গতকালকে যেটা করা হয়েছে প্রথম গুম, আর এটা হলো প্রথম ক্রসফায়ার। এরপরে আমরা শেষ পৃষ্ঠা দেখি, আপনারা ছেড়ে যাবেন না, আজকের খবর কিন্তু মজার। অন্ধ হওয়ার শঙ্কায় দিন কাটছে শুভর, আমাদের 24-এর সৈনিক। 5বার অপারেশন করেও চোখের উন্নতি হয়নি, চোখের আলো না ফিরলে অন্ধকারে পড়বে পরিবার। 6 লাখ টাকা ঋণ করে চিকিৎসা। সরকার কি করছে? এই জুলাইয়ের বীরকে কেন চিকিৎসা করছে না? রেমিটেন্স রেকর্ড এক বছরে এলো 264 কোটি ডলার। রেমিটেন্স রেকর্ড 264 কোটি ডলার, অনেক টাকা না? আচ্ছা, ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীর সভায় তারেক রহমান। নতুন রাজনৈতিক দল নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। আপনারা জানেন গতকাল 1 জানুয়ারি ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। সেখানে তারেক রহমান তার বক্তৃতার এক পর্যায়ে বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যদি নতুন দল করে সেটা নিয়ে বিচলিত হবার কোনো কারণ নেই। কারণ তো বিএনপি একটা বিশাল সমুদ্র, তারা কেন কোনো নতুন উদ্যোগে বিচলিত হবে? বিএনপির প্রতিষ্ঠা সেই 1979 সালে, এর মধ্যে কত দল আসলো গেল, জাতীয় পার্টি হলো চলে গেল, বিএনপি কিন্তু এখনও আছে। সুতরাং মনকে বড় করতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে। তারেক রহমান সেটি দেখিয়ে দিয়েছেন। কন্টেইনার হ্যান্ডলিংয়ের রেকর্ড চট্টগ্রাম বন্দরে। বাংলাদেশি ভিসার জন্য ভারতীয়দের লম্বা লাইন, কেন? কাজ করতে আসে। হিন্দুদের চেয়ে বেশি মুসলমান গেছে ভারতে। এই যে ময়ূখ রঞ্জন ঘোষ কত কথা বলেছে, বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে হিন্দুরা ভারত চলে যাচ্ছে, আসলে কথাটা মোটেই সঠিক নয়। বাংলাদেশ থেকে যে পরিমাণ হিন্দু ভারতে গিয়েছে তার চাইতে বেশি মুসলমান গিয়েছে। আচ্ছা, হাসিনা জয় রেহানা টিউলিপের এনআইডি তথ্য দিয়েছে দুদক। রূপপুর বিদ্যুৎ কেন্দ্রে যে দুর্নীতি হয়েছে $5 বিলিয়ন। শ্রীলঙ্কার মতো দেশ 3 বছর চলতে পারবে এই টাকা দিয়ে। আচ্ছা, অর্থাৎ তাদের রিজার্ভের প্রায় রিজার্ভের দ্বিগুণ। এরপরে আমরা পরবর্তী খবরটা কি দেখি, খেলার খবরে দেখা যাচ্ছে রান উৎসবে বিপিএল এবার। বিপিএলে যাদের টাকা বকেয়া ছিল তাদের বকেয়া টাকা দিয়ে দেওয়া হবে বলেছে ফারুক আইসিসির প্রেসিডেন্ট। ক্ষমতাধরদের প্রকল্প আর থাকছে না এডিপিতে। যাই হোক, আমরা হেডিংগুলো দ্রুত পড়ে যাচ্ছি। ফ্যাসিস্ট মুক্ত করার দাবি কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড। এরপরে দেখেন চাঁদাবাজির 2 মামলা কামরুলের বিরুদ্ধে, টাকলা কামরুল। এরপরে বিনোদনের পাতায় যেটা আছে এক নজর খেয়াল করতে পারেন, এই যে মুক্তির মিছিলে যেসব চলচ্চিত্র এক নজরে পড়ে শোনাবো। এশা মার্ডার, বরবাদ, নীলচক্র, জঙ্গলি, পিনিক, দাগি, এই 7টি সিনেমা মুক্তির মিছিলে আছে 2008 সালে। জাতীয় সমাজসেবা দিবস আজ, সবাই বানিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এরপরে অভিনয় ফিরছে রিচি, এবছর নেটফ্লিক্স কাঁপাবে 5 সিনেমা সিরিজ, শাহরুখ সালমানের দখলে থাকবে বলিউড। বছরের প্রথমেই রঘু ডাকাত নিয়ে আসছে দেব। হাফেজের বিরুদ্ধে কোরআন পোড়ানোর মিথ্যা অভিযোগ। একজন হাফেজের বিরুদ্ধে কোরআন পোড়ানোর অভিযোগ মামলা হয়েছে। এসব হইল এই তরিকত এবং একটা আছে না কুয়াকাটা হুজুর, কুয়াকাটা চরমোনাইর প্ল্যান। এগুলা আলেম ওলামাদেরকে যে অত্যাচার করা হয়েছে এগুলার মধ্যে কিন্তু কুয়াকাটার প্ল্যান আছে। কুয়াকাটা হুজুর, চরমোনাইর হুজুর, এই যে ফয়জুল হুজুর আছে না একজন, খুব সুন্দর বক্তৃতা দেয়, উনি কিন্তু খুব সেনা, খুব ট্যালেন্ট।
হ্যাঁ, কীভাবে অন্য দলের লোকদেরকে ধরতে হবে এটা খুব ভালো জানে, কিন্তু কেউ বুঝবে না। সালমান এফ রহমানের মতো অনেকটা তার মেধা। যাই হোক, একটা কলাম আছে আজকে আরেকটা, জাতির পিতার উটকোদাহ, কবি আব্দুল হাই শিকদার, গতকাল তার জন্মদিন গিয়েছে, তাকে রক্তিম শুভেচ্ছা। আব্দুল হাই শিকদার আমার একজন প্রিয় কবি, অসাধারণ কবিতা লেখেন, অসাধারণ বক্তৃতা দেন তিনি। এরপরে মুক্তি পেলেও জীবন বিপন্ন ফিলিস্তিনিদের, ইসরায়েল কারাগারে নির্যাতন হয়েছে ব্যাপকভাবে, বাংলাদেশের শেখ হাসিনার চাইতে ভয়াবহ এটা। তবে ইসরায়েলের নেতানিয়াহু যে পরিমাণ মানুষ মেরেছে, অনুপাত করলে শেখ হাসিনা কিন্তু তার চাইতে বেশি মানুষ মেরেছে, বুঝতে পেরেছেন? শেখ হাসিনা মাত্র 36 দিনে 2100 মানুষ মেরেছে। আমি 36 দিনের কথা বলছি, জুলাই 1 তারিখ থেকে জুলাই 36 পর্যন্ত, অর্থাৎ জুলাই মানে 6 আগস্ট। আচ্ছা, এরপর বই নিয়ে ষড়যন্ত্রকারীদের তালিকা হচ্ছে শওকত ওসমানের জন্মবার্ষিকীতে আলোচনা প্রদর্শনী, শিশুর চোখে কেন চশমা উঠছে। এই ছিল আজকের চমৎকার হেডিংগুলো। কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন হেডিংটা আপনাদের কাছে ভালো লেগেছে তাও জানাবেন। পরবর্তীতে কোনো সময় সেই হেডিং নিয়ে আলোচনা করা হবে, বিস্তারিত পুরো রিপোর্ট পড়া হবে, বানিয়ে নয়, পত্রিকা থেকে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।